ওনার যে মেসেজ উনি আমাদের দিলেন, Mister Justice M S Ramchandra Raoji, Honourable Chief Justice, High Court of Tripura. একটু আগে আমাদের যিনি এই কেন্দ্রের নির্বাচিত প্রতিনিধি এবং আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, পাওয়ার ডিপার্টমেন্ট, এগ্রিকালচার এবং অন্যান্য দপ্তরের শ্রী রতনলাল নাথ মহোদয়, উনিও ওনার বক্তব্য আমাদের কাছে সুবিস্তৃতভাবে এখানে রেখেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন Mister Justice Doctor T Amarnath Gaur, Honourable Judge, High Court of Tripura. We have with us Shri J K Sinha, Chief Secretary, Government of Tripura, Shri Shaktimoy Chakraborty, Advocate General, Shri Anurag, Director General of Police, Shri Sanjay Bhattacharjee, Secretary Law, Government of Tripura, Shri Subhashis Sharma Rai, District and Session Judge, West Tripura, and officers of Tripura High Court, officers of line departments, then learned juniors and seniors advocates, and elected representatives, distinguished guests, and এই এলাকার যারা মা ও বোনেরা আছেন, বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আজকের এমন একটা সুন্দর দিনে এখানে উপস্থিত থাকার জন্য আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। একটু আগে মাননীয় মন্ত্রী ত্রিপুরা সরকারের এবং এই এলাকার বিধায়ক, ওনার সাথে আমি কথা বলছিলাম যে কোথায় মোহনপুর ছিল আর কোথায় কোন জায়গায় চলে গেছে এখন। আমি রাস্তা দিয়ে আসছিলাম, আমি ওনার সাথে কথা বলছিলাম যে সময় কিন্তু মানুষকে সব কিছু দেয় এবং সময়ই মানুষের কথা বলে। আজকে ওনাকে আমি বলছিলাম যে আপনি তো এত বছর ধরে এই এলাকার বিধায়ক হিসাবে আপনি অনেক সেবা মানুষকে দিয়েছেন, ত্রিপুরা রাজ্যকেও দিয়েছেন, কিন্তু বারবার এত চেষ্টা, তারপরও কিন্তু সেইভাবে এত বছর হয়ে গেল, সেই তুলনায় কিন্তু কিছুই আপনি করতে পারেননি। কিন্তু বিগত কয়েক বছরে, উনি বলছিলেন বিগত দু তিন বছরের মধ্যে যে ডেভেলপমেন্ট আজকে মোহনপুরে যেটা সম্পন্ন হয়েছে, উনি নিজেও আপ্লুত।
আমি বলবো আজকের যে sub divisional court এখানে একটু আগে আমরা এটার উদ্বোধনের অনুষ্ঠান সেটা আমরা সম্পন্ন করলাম, ইতিহাসের পাতায় গোল্ডেন লেটারে it would be written in golden letter in the history of Mohanpur যে এই ধরনের একটা sub divisional court এখানে আজকে আমরা উদ্বোধন করছি। উনি ওনার বক্তব্যে বলেছেন যে সুপ্রিম কোর্টের যে গাইডলাইন, সেই গাইডলাইন মেনে তার যে ইন্টারনাল এবং এক্সটার্নাল যে ইনফ্রাস্ট্রাকচার সেটা এখানে করা হয়েছে এবং যাকে কাজ দেওয়া হয়েছে ওনার ফ্যামিলির মেম্বার্সরা আজকে এখানে এসছে এবং ওনারা যেভাবে কাজটা করেছেন তার জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ দেব যে এইভাবে একটা মডেল হিসাবে যেটা মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন সেগুলো মডেল আকারে আমরা অন্যান্য সাব ডিভিশনেও যাতে আমরা করি। আমাদের যে আটটা যে ডিস্ট্রিক্ট আছে সেই আটটা ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের আমাদের ডিস্ট্রিক্ট কোর্ট আমাদের আছে, সাব ডিভিশন আমরা এখানে তেইশটা সাব ডিভিশন আছে, তেইশটার মধ্যে এখন পর্যন্ত আমার কাছে যা খবর আছে প্রায় পনেরোটা অলরেডি এই ধরনের সাব ডিভিশনাল যে কোর্ট হয়েছে এটা নিয়ে খুব
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।